দ্বারবাসিনী কালী পূজিত হচ্ছেন দেবী বিপত্তারিণী রূপে। রাঢ় বাংলার গ্রামীণ রীতিনীতি মেনে দেবী দ্বারবাসিনী পূজিত হচ্ছেন বিপত্তারিণী রূপে। বিপত্তারিণী দেবী দুর্গারই আর এক রূপ। হিন্দু শাস্ত্র মতে দুর্গার ১০৮টি অবতারের অন্যতম হলেন দেবী সঙ্কটনাশিনী। তার একটি রূপ হলেন মা বিপত্তারিণী। প্রতি বছর আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে মঙ্গল ও শনিবার পড়ে সেই দুদিন দেবীর ব্রত পালন করা হয়। আর চলতি বছরের ৯ জুলাই মঙ্গলবার ও ১৩ জুলাই শনিবার অর্থাৎ ২৪ ও ২৮শে আষাঢ় বিপত্তারিণীর পুজো হবে। মূলত সমস্ত রকমের বাধা বিপত্তি ও বিপদ থেকে সন্তান এবং পরিবারকে রক্ষা করার জন্য দেবীর পুজো করানো হয়ে থাকে। তাই বীরভূম জেলার ময়ূরেশ্বর থানার অন্তর্গত কোটাসুর দ্বারবাসিনী কালী মন্দিরে দেবী দ্বারবাসিনীকে বিপত্তারিণী রূপে পুজো দিচ্ছেন এলাকাবাসী। আর সেই মন্দিরে বহু দূর দূরান্ত থেকে নেমেছে ভক্তের ঢল। ১৩ রকমের ফুল, ফল, মিষ্টি ও নৈবেদ্য সাজিয়ে ১৩ গিটের ধাগা নিয়ে এসে পুজো দিচ্ছেন বাড়ির মহিলারা। দ্বারবাসিনী মন্দিরের প্রধান সেবাইত করুণা সিন্ধু রায় জানিয়েছেন, মা দ্বারবাসিনী খুব জাগ্রত। কোটাসুরের কুলদেবতা মদনেশ্বর শিবের দ্বার রক্ষক এই দ্বারবাসিনী। বছরের প্রতিটি দিনই নিত্য পুজোর আয়োজন আছে এই মন্দিরে। তবে দেবী বিশেষ পুজোয় পূজিত হন বিপত্তারিণী ব্রত উৎসবে, দুর্গাপুজোর দশমী তিথিতে ও কার্তিক মাসের দীপাবলি উৎসবে।